নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে দামোদর ভ্যালি কর্পোরেশনের তরফ থেকে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে নতুন করে যে নিয়োগ করা হবে বন্ধুরা, এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের এখানে চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। তোমাদের প্রত্যেকে এখানে চাকরি করার ক্ষেত্রে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। তো এখানে যে নতুন করে বন্ধুরা নিয়োগ করা হবে তার গুরুত্বপূর্ণ সম্পূর্ণ তথ্য, যেমন তোমাদের এখানে আবেদন করার থেকে শুরু করে তোমাদের বয়সের ক্রাইটেরিয়া, সাথে শিক্ষাগত যোগ্যতা, সাথে কোন পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের প্রত্যেককে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়েছে বন্ধুরা 26শে ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে এবং আবেদন চলবে 11ই মার্চ 2024 তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা যারা এখানে দামোদর ভ্যালি কর্পোরেশনে চাকরি করতে ইচ্ছুক তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা এখানে অফিসিয়াল ওয়েবসাইট www.wvc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পর কেরিয়ার অপশনে তোমাদের সিলেক্ট করে নিয়ে রিক্রুটমেন্ট এবং রিক্রুটমেন্ট নোটিফিকেশন সম্পূর্ণ ডিটেলস তোমাদের চেক আউট করে নিয়ে তোমাদের এখানে অনলাইনে আবেদন করতে হবে। এখানে টেকনিক্যাল এক্সপার্ট পোস্টে নিয়োগ করা হবে। এখানে পোস্ট নাম্বার বন্ধুরা দেওয়া রয়েছে। এখানে টোটাল একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে এই পোস্টের জন্য 1,50,000 টাকা করে প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের বয়স 45 বছরের মধ্যে হতে হবে। এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে কোয়ালিফিকেশন ডিটেলস অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কি দরকার রয়েছে, ব্যাচেলার ডিগ্রি ইন ইঞ্জিনিয়ারিং অথবা technical the relevant subject of the electrical engineering অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা বন্ধুরা রিনিউয়েবল এনার্জি, এনার্জি সায়েন্স অথবা energy engineering from any reputed college or institute or university থেকে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে এক্সপিরিয়েন্স ক্রাইটেরিয়ার ক্ষেত্রে মিনিমাম 12 অর্থাৎ 12 বছরের all over experience post qualification select developments অথবা ডিজাইনস অথবা কনস্ট্রাকশনস অথবা implementations including those in industries, consulting, academics, government অথবা ইনস্টিটিউট অথবা অর্গানাইজেশনস অথবা প্রাইভেট সেক্টর অর্গানাইজেশন যদি এখানে এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং বন্ধুরা তোমাদের এখানে 7 বছরের working experience in domain of energy sector and out which at least 5 years of working experience in Indian renewable energy sector থেকে যদি তোমাদের এখানে অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে।
ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বন্ধুরা, তোমাদের এখানে doctorates in renewable energy, energy science অথবা এনার্জি ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা technology from any reputed institute or university থেকে যদি তোমাদের এখানে কোয়ালিফিকেশন থেকে থাকে, তাহলে কিন্তু তোমরা এখানে ফার্স্ট প্রায়োরিটি পাবে বন্ধুরা, ঠিক আছে? এক্সপিরিয়েন্স কভারিং প্রজেক্ট প্ল্যানিং অথবা ম্যানেজমেন্ট অথবা executive of large scale ground mounted and floating solar PV প্রজেক্টের উপর যদি তোমাদের এখানে কোয়ালিফিকেশন থাকে, তাহলে তোমরা এখানে ফার্স্ট প্রায়োরিটি পাবে। সাথে বন্ধুরা, এখানে good understandings of renewable energy financing mode। সাথে বন্ধুরা, এখানে good communications about all over perspective of natural energy problems and pollutions and regulations of government। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের ক্ষেত্রে বন্ধুরা, এখানে পিরিয়ড অফ এনগেজমেন্ট, অর্থাৎ বন্ধুরা, এখানে তোমাদের 3 বছরের জন্য ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট করা হবে। 3 বছর পরে বন্ধুরা, তোমাদের এখানে 2 বছরের জন্য কিন্তু আবার এখানে নতুন করে তোমাদের এখানে জয়েন করানো হবে। এখানে কনভেয়েন্স অ্যালোয়েন্স এখানে 7,200 টাকা প্লাস অ্যাপ্লিকেবল ডিয়ারনেস অ্যালোয়েন্স তোমাদের এখানে থাকবে, ঠিক আছে? ট্রাভেলিং অ্যালোয়েন্সের ক্ষেত্রেও বন্ধুরা তোমরা এখানে পাবে। মেডিকেল ফ্যাসিলিটিস তোমাদের এখানে থাকবে। এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বন্ধুরা, শুধুমাত্র তোমাদের এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এখানে তোমাদের সিলেকশন করা হবে। এখানে যে পোস্টের জন্য বন্ধুরা নিয়োগ করা হবে, তোমাদের এখানে অনলাইনে আবেদন করতে হবে। Official website www.dvc.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর বন্ধুরা, এখানে কেরিয়ার সেকশন, সাথে রিক্রুটমেন্ট এবং রিক্রুটমেন্ট নোটিশ অপশনে তোমাদের এখান থেকে সম্পূর্ণ যা প্রসেস, অর্থাৎ ফর্ম ফিল আপের যা ক্রাইটেরিয়া রয়েছে, সেটা তোমাদের ফিল আপ করতে হবে। এবং সাথে বন্ধুরা, তোমাদের এখান থেকে কিন্তু ইন্টারভিউ যে ভেন্যু, অর্থাৎ ডেট অ্যান্ড টাইম কিন্তু তোমাদের এখান থেকেই দেখে নিতে হবে। এখানে তোমাদের আগ্রহী চাকরি প্রার্থীরা ইন্টারভিউ দেওয়ার জন্য তোমাদের এখানে ইকোনমিক ক্লাস এয়ার ফ্লাইট অথবা ফার্স্ট ক্লাস এসি ট্রেন কিন্তু তোমাদের জন্য এখানে দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, তোমাদের ইন্টারভিউ দেওয়ার সময় কিন্তু তোমাদের যা সমস্ত ডকুমেন্টস, অর্থাৎ কোয়ালিফিকেশনের ডিটেলস, সাথে এক্সপিরিয়েন্স যে সার্টিফিকেটগুলো রয়েছে, সেই ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু তোমাদের সরাসরি ইন্টারভিউ ফেস করতে হবে। অরিজিনাল ডকুমেন্টস কিন্তু বন্ধুরা তোমাদের সাথে নিয়ে যেতে হবে। তো বি কেয়ারফুলি, যখন তোমরা এখানে আবেদন করবে, তোমরা সম্পূর্ণ ডিটেলস ভালো মতো দেখে নিয়ে এখানে আবেদন করবে। এরই সাথে বন্ধুরা, তোমাদের এখানে আরেকবার জানিয়ে দিই, তোমাদের এখানে ইন্টারভিউর সময় যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের সাথে নিয়ে যেতে হবে, তোমরা যেখানে অনলাইনে আবেদন করবে সেই অ্যাপ্লিকেশন কপির প্রিন্ট আউট কপি, সাথে proof of date of birth, অর্থাৎ মাধ্যমিকে তোমাদের মার্কশিট অথবা সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড তোমরা এখানে নিয়ে যেতে পারবে। সাথে ক্লাস 10 এবং 12-এর মার্কশিট এবং সার্টিফিকেট, সাথে valid certificate of marksheet semester wise degree or diploma যেটা রয়েছে, সেটা তোমাদের এখানে নিয়ে যেতে হবে। প্রুফ অফ হায়ার কোয়ালিফিকেশন যদি কিছু ডিটেলস থাকে, সেই কোয়ালিফিকেশনের ডিটেলসগুলো তোমরা নিয়ে যেতে পারবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেগুলো রয়েছে বন্ধুরা, সেগুলো তোমাদের এখানে নিয়ে যেতে হবে। সাথে এনওসি সার্টিফিকেট, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট তোমাদের কিন্তু অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। যদি বর্তমানে তোমরা কোনো প্রাইভেট কোম্পানি অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট বা সেমি গভর্নমেন্টে যদি কাজ করে থাকো, তাহলে অবশ্যই তোমাদের এনওসি সার্টিফিকেট কিন্তু সাথে নিয়ে যেতে হবে ইন্টারভিউ দেওয়ার সময়। সাথে বন্ধুরা, 4 recent passport size colour photography তোমাদের এখানে নিয়ে যেতে হবে বন্ধুরা। এরই সাথে বন্ধুরা, এখানে তোমাদের ফটো আইডি প্রুফ হিসাবে তোমরা প্যান কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ভোটার আইডেন্টি কার্ড অথবা আধার কার্ড তোমরা এখানে নিয়ে যেতে পারবে, যে কোনো একটি তোমাদের ফটো আইডি প্রুফ হিসাবে। এরই সাথে বন্ধুরা, তোমাদের এখানে অনলাইনে আবেদন করার সময় যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের সাথে নিয়ে যেতে হবে, রিসেন্ট তোলা passport size photocopy, academic qualification এবং ডিপ্লোমা অথবা ডিগ্রির যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট এবং মার্কশিট, সাথে বন্ধুরা এখানে তোমাদের proof of educational qualifications PDF ফাইলে কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে। সাথে বন্ধুরা proof of professional qualifications, experience certificate, NOC certificate, ঠিক আছে, এবং সাথে তোমাদের অবশ্যই ভ্যালিড ইমেল আইডি এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু তোমাদের প্রত্যেককে অবশ্যই দিতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে দামোদর ভ্যালি কর্পোরেশনের তরফ থেকে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে DVC tower, VIP road, Kolkata 700054। এখানে নোটিফিকেশান নাম্বারটি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ PLR/technical expert/2024/04। Date বন্ধুরা 26/2/2024 তারিখে নোটিফিকেশনটি পাবলিশ করেছে। নোটিশটি তোমরা বন্ধুরা দেখতেই পারছো, notice for engagement of technical expert for renewable energy on contractual basis. তো এখানে যে টেকনিক্যাল এক্সপার্ট পদে বন্ধুরা নিয়োগ করা হচ্ছে, তোমাদের প্রত্যেকে এখানে আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। যদি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা যা ক্রাইটেরিয়া বন্ধুরা এবং এক্সপিরিয়েন্স যা চেয়েছে সেই ডিটেলসগুলো যদি তোমাদের থাকে, তাহলে বন্ধুরা এখানে দামোদর ভ্যালিতে চাকরি করার একটি সুবর্ণ সুযোগ তোমরা এখানে পাবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।